আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার জার্মান_হোয়াইট_হাইব্রিড ঘাস। দেখেন আজকে 24 দিন হয়েছে কাটার পরে, মানে ঘাস কাটছি 24 দিন আগে, কাটার 6 দিন পরে সার প্রয়োগ করছি, প্রতি শতাংশতে 1 কেজি ইউরিয়া। এবং 24 দিনের মাথায় দেখেন 5 ফিটের উচ্চতা হয়ে গেছে, 5 ফিট। 1 কেজি সার দেওয়ার কারণ ছিল এখানে একটাই, যেহেতু জমিতে পানি 1 ফিটের মতো, যার কারণে শতাংশতে 1 কেজি সার দিছি। দেখেন এই সাইডটা কাটতে নিয়ে খাওয়াইছি, ওই যে সাইডটা, এবং ওই মাথা দেওয়া আর দুদিন কাটলেই 26 দিন হয়ে যাব, আবার এদিকে কাটা শুরু হয়ে যাব। দেখেন এটা একটা ডোবা জমি, ওই পাশ দিয়ে রাস্তার পাশ দিয়ে ডোবা, আর এটাও ডোবা। এখানে এখন 2 ফিটের উপরে পানি আছে, যেহেতু বৃষ্টি হইতেছে পানি জমে। দেখেন তো আপনারা আপনাদের দিকে সব জমি পরিত্যক্ত আছে, পরিত্যক্ত বলতে বাড়ির পাশে ডোবা, রাস্তার পাশে জমি যেখানে ফসল হচ্ছে না, যেমন বিশেষ করে ধান চাষ করা যায় না, পড়ে রয়েছে, ওই সব জমিতে আপনারা এই ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন। স্থায়ী সমাধান, একবার করলে আজীবন হবে। আর যদি 5 দিন 6 দিন পর ঘাস কাটে তাহলে তো আরো 1 ফিট বাইরে যাবে। তো আপনাদের যেসব জমিতে আপনারা যে ঘাস কাটছেন, যে জার্মান ঘাস বাড়ে না, বড় হয় না, না হওয়ার কারণ একটাই, আপনারা সার দেন খুব কম, যেমন 200 গ্রাম 300 গ্রাম সার দিয়ে এরপর কোন যে আপনার ঘাস বড় হয় না। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, ঘাস কাটার 5 থেকে 6 দিন পরে যখন ও পুষিগুলো বের হবে, পুষিগুলো 2-4 ইঞ্চি 6 ইঞ্চি হবে, তখন প্রত্যেক শতাংশতে সর্বনিম্ন 600 গ্রাম থেকে 1 কেজি সার দেবেন। যদি পানির পরিমাণ বেশি থাকে তাহলে আপনারা 1 কেজি সার দিবেন, আর যদি পানি কম থাকে 2 ইঞ্চি 3 ইঞ্চি তাহলে 500 গ্রাম থেকে 600 গ্রাম সার দিবেন। তাহলে ওই জমির ঘাসটা আপনি 30 থেকে 35 দিনের মাঝে কাটতে পারবেন, বিশেষ করে জার্মান ঘাস। তাই আমি সার সবসময় সারের পরিমাণ বেশি দিই। আপনারা জানেন আমি কাটিং বিক্রি করি এবং ছোটো একটা খামার আছে, কখনোই আমি আমার গরু ভিডিওতে তুলে ধরি না। এই যে ওই ছাগল এখন ঢুকবে এখানে, ঢুকে খাইছে, দেখেন পারে। তো আপনারা আর কি আপনাদের জমিতে ঘাসের উৎপাদন বাড়াইতে হলে অবশ্যই সারের পরিমাণ বেশি দিতে হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।